Hasteni beraikhri khorokni bisingo Jampui Hill wngkha kaisa judakuk. Tini aroni naithok Betlengship amchai berai naikha beraikhri মন্ত্রী সুশান্ত চৌধুরী। O Betlengship amchaio beraikhri hamjaknai rokni thanio teibo naithok khlai tisanano naharwi tini o amchai berai naikha. Bobai baksa beraikhri bedekni secretary U K Chakma tangphang Prashanta Badal negino khobui juda juda bedekni tangphang song tongmani. মন্ত্রী saka o amchaini naithokni kokno wansugui no teibo naithok khlai tisanao daitino bolong bedek hangkor tangphangno khobui kubuni bedekni tangphang songbaibo kok sawano.
সেটা হচ্ছে বেতলিংশিপ ফুলরংসাই, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায় এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায়, ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি। কি করে এই এলাকাটাকে, যেহেতু এটা একটা হিল স্টেশন, এটাকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করব এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ।